Where is ভাইজান? স্মাগলার নিবিড়কে ওয়েট করাচ্ছে কে এই ভাইজান? ভাইজানের উচিত ছিল আমার জন্য ওয়েট করা।
ভাইজান কারোর জন্য অপেক্ষা করে না, বরং ভাইজানের জন্য সবাই অপেক্ষা করে, আর এটাই এখানকার রুলস।
ওই যে ভাইজান আসছে।
সালাম।
ও তুই ভাইজান? সরি সরি, তুমি ভাইজান?
ভাইজান যার তার সাথে হাত মেলায় না। আমার কাছে কি চান?
Okay, come to the point, কাজের কথায় আসি। তোমার এলাকায় আমি ড্রাগস, শিশু পাচারের ব্যবসা করব। বিনিময়ে তুমি ফিফটি পার্সেন্ট, আমি ফিফটি পার্সেন্ট, দুজন মিলে মাল্লু কামাবো, মাল্লু।
আমার সম্বন্ধে না জেনেই এলাকায় পা রেখেছেন। এ এলাকায় কেউ স্মাগলিং করতে পারেনি আর কেউ করতে পারবেও না। আর যদি কেউ চিন্তাও করে তাকে আমি
আরেকবার ভেবে দেখো ভাইজান।
আরেকবার যদি ভেবে দেখতে হয় তাহলে আমার পিস্তলের গুলি আপনার মাথা ফুটো করে দেবে।
ওই
No shoot. শোন, সৎ কাজ কর, আর সৎ কাজে ভাইজান তোর পাশে সবসময় থাকবে, যেতে পারিস।
ভাইজান, একটা কল আসছে।
হ্যালো,
মাল আমার লগেই আছে, টাকা দিয়া মালটা লয়ে যেতে কোন।
ধন্যবাদ তোকে আমাকে খবরটা দেওয়ার জন্য। আমি আসছি।
তোরই পাঠাইছে।
মাল সব ঠিক আছে?
মাল ঠিক আছে, টাকা দে, মাল লয়ে যা।
আমি মাল নিতে এসেছি, টাকা দিতে না।
কে তুই?
ভাইজান, এই এলাকায় আমি বেঁচে থাকতে স্মাগলিং করতে পারবি না। ভালো হয়ে যা, এখনো সময় আছে। এগুলা সব নষ্ট করে ফেলবি।
তুই আমার টাকার খনি।
ওয়েল ডান, ওকে আমি নিয়ে যাচ্ছি, টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে।
ভাইজান, ভাইজান, ভাইজান আমার মাফ করে দেন, আমি আর কখনো এই কাজ করবো না।
ভাইজানের কাছে প্রথমবার মাপ চেয়েছিস, মাফ করে দিলাম, কিন্তু মনে রাখবি দ্বিতীয়বার মাফ চাওয়ার সুযোগও পাবি না। ছেলেটাকে ওর মার কাছে পৌঁছে দে।
আচ্ছা ভাইজান।
ইয়েস, তোরা শুধু আমার সাথে থাকবি। তাহলে ভাইজান কেন, ভাইজানের থেকে বড় শক্তিকে শেষ করতে সময় লাগবে না। আর ভাইজানকে শেষ করতে পারলেই এই এলাকায় দুই নম্বরই ব্যবসা করতে কেউ আটকাতে পারবে না। তখন শুধু টাকা কামাবো, টাকা।
ভাইজান আমার তে পাঁচ লাখ টাকা ইয়াবা লয়ে গেছে।
আর আমার হাত থেকে একটি ছোট ছেলেকে নিয়ে গেছে,
ভাইজান যেমনি হোক
শেষ করে দিতে হবে।
তোরা চিন্তা করিস না। ভাইজান, তোকে এবার কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ মিলন বল,
আপনার জন্য একটা সারপ্রাইজ ছিল, একটু কষ্ট করে আসেন না,
কিসের সারপ্রাইজ?
খুব বড় সারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আমি আসতেছি।
সালাম ভাইজান।
সালাম।
কোথায় যাচ্ছেন?
মিলন বললো কি নাকি সারপ্রাইজ দিবে, ওইখানে যাইতেছি।
আচ্ছা তাহলে আমিও আসি।
না ও তো বললো।
শুনেন ভাইজান, একা আসবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
তুই এখানে থাক, আমি আসতেছি। কিরে সারপ্রাইজ তো আমাদের এখানে দিতে পারতি, এই জায়গায় ডাকলি?
আসলে ভাইজান,
আচ্ছা কি সারপ্রাইজ বলতো?
তোমার শুধু একটাই কাজ, ভাইজানকে একা এনে দিতে হবে।
এইটাই আপনার সারপ্রাইজ।
এই তোরা কই রে কই? ভাইজান, আজকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না, তুই শেষ।
ভাইজানকে মারা এত সহজ না।
ভাইজান, আপনাকে যখন একা আসতে বলছিল তখন আমি বুঝছি এখানে কোনো ঝামেলা আছে, তাই আপনাকে ফলো করে আমি এখানে চলে আসছি।
হাই রে বেমান, সামান্য কিছু টাকার জন্য ভাইজানের সাথে বেমানি করলি।
সবকিছুই ঠিক ছিল, শেষে এই ছেলেটা এসে।
বস, তাইজুল ভাইজানের ডানাত, আগে তাইজুলটা শেষ করতে হইব, তারপর ভাইজান রে।
ভাইজান তোর ডান হাত শেষ, এবার তোর পালা।
তোকে ধরে আনতে আমাকে যেতে হয়নি, তোকে যদি চাই এখানে মেরে ফেলতে পারি, কিন্তু সেটা আমি করব না। তোরা মানুষের ক্ষতি করে নিজেরা বড়লোক হতে চাস, কিন্তু সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। এখন এখান থেকে যা।
ভাইজান, ওকে ছেড়ে দিলেন কেন?
ওকে একা মেরে লাভ কি, ওর সাথে সবগুলোকে একবারে শেষ করব।
আপনি ঠিক আছেন?
আমি ঠিক আছি। ভাইজান আমার কোনো ক্ষতি করেনি, আমাকে ছেড়ে দিছে, কিন্তু আমি ভাইজানকে ছাড়বো না। তাড়াতাড়ি কিলার ইব্রাহিমকে খবর দে।
কে পাঠিয়েছে তোকে?
বলবো না,
ভালো করে বলছি বল, কে পাঠিয়েছে তোকে?
বলবো না।
ভাইজান কি শেষ?
ভাইজান তোদেরকে মারার জন্য এখনো বেঁচে আছে।
শিট!
ভাইজান, তোর সব লোক শেষ। আজকে আমি দশ লাখ ইয়াবা পাচার করছি, তুই পারলে ঠেকা।
I am coming.
এক হাতে টাকা দিব আর এক হাতে মাল নিব।
ইয়েস, এক হাতে দশ হাজার পিস ইয়াবা দিব, আরেক হাতে টাকা নিব। ওয়েট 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 ভাইজান, পারলে খালি হাতে আমাদের সাথে লড়ে দেখা। এবার ভাইজান, ভাইজান আমার ছেড়ে দে, আমার ইয়াবার আগে আমার দিয়ে দে, আমি অন্য দেশে যাবো গা। আমার মারিস না ভাইজান, আমার মারিস না।
তোকে বাঁচিয়ে রাখলে যে কোনো দেশ বড় ক্ষতির সম্মুখীন হবে, আর আমি ভাইজান সেটা করতে পারি না।
সাবাস ভাইজান, তোর খেল খতম। লেট করতেছিস কেন? শেষ করে দে।
হ্যাঁ, একটা নাম্বার পাঠাচ্ছি, ট্রেস করে তাড়াতাড়ি জানান কলটা কোথা থেকে দিয়েছে।
ভাইজান আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে।
ম্যাচ দে।